জীবনের সব থেকে বড় সম্পদ স্বাস্থ্য। সেই স্বাস্থ্যকে সুস্থ রাখতে প্রথম ভাতে উচ্ছে করলা তেতো আমরা খেয়েই থাকি। তবে রোজ রোজ ওই শুক্তো আর উচ্ছে ভাজা খেয়ে ভালো লাগে বলুন? আজ একটা কিন্তু অন্যরকম রেসিপি এনেছি। রেসিপিটা অন্যরকম হলেও দুর্দান্ত। গরম ভাতে যদি মাখিয়ে মুখে পড়েন তবেই বুঝবেন। প্রথমে উচ্ছেগুলোকে হালকা এপিট ওপিট সেদ্ধ করে তুলে নিয়েছি। জল থেকে তোলার পরও উচ্ছেকে ঠিক ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না হাতে ধরার মতন ঠান্ডা হচ্ছে। যেই দেখবো হাতে ধরতে পারছি তেমনি এর লেজ আর মুখ দুটোই কেটে ফেলবো। ঠিক মাঝ বরাবর এটাকে কেটে নেব আর একটা ছোট্ট চামচের সাহায্যে ভেতরে যত বীজ আছে সব বার করে নেব। করলাগুলো বাছার সময় যতটা সম্ভব পেরেছি পেট মোটা মোটা দেখে নিয়েছি, এতে এই রেসিপিটি খুব ভালো হয়। সব করলাগুলো থেকেই এইভাবে বীজগুলো বের করে নিয়েছি। আর যেহেতু হালকা নরম হয়েছে এই জন্য অনায়াসে যেমন বেরিয়েও গেল আর উচ্ছে একদম অক্ষত থেকেছে। এবার খালি কড়াইতে সামান্য বাদাম আর গোটা ছোলা ভালো করে ভেজে নিয়ে এই জিরে, মৌরি, ধনের সঙ্গে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। বড় এক চামচ বেসন, তাতে সামান্য একটু হলুদ দিয়েছি রঙের জন্য, নুন পরিমাণ মতো, আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি অল্প। বেসনটা হালকা আঁচে ভাজতে লেগেছি। আর এদিকে উচ্ছেগুলোকে ততক্ষণ ম্যারিনেট করে নিই। উচ্ছেগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এতে নুন, হলুদ আর সামান্য একটু করে সাদা তেল দিয়ে হাত দিয়ে দিয়ে ভালো করে ঘষে ঘষে উচ্ছের মুখগুলো অবধিকে ভালো করে ঘষে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টা রেখে দেব। বেসন ভাজা হয়ে গেছে। এই বেসনের সঙ্গে এই যে জিরে, ধনে, মৌরি সব কাঁচা দিয়ে বাদাম ছোলা ভাজা দিয়ে একসঙ্গে গুঁড়ো করেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেড় চামচ পোস্তকে শুকনো গুঁড়ো করে রেখে দিলাম। অনেকটা কাজ এগিয়ে এসেছে। এবার কড়াইতে একটুখানি মৌরি ভালো করে ভেজে যেই গন্ধ ছেড়েছে, পনিরটা হাত দিয়ে যতটা পারলাম গুঁড়ো করে দিয়ে পনিরটা সামান্য নুন দিয়ে ভালো করে ভাজবো, বেশ লাল করে পর্যন্ত। আর এদিকে একটু বেসনে নুন আর হলুদ দিয়ে পাতলা করে গুলে রেডি করে রাখলাম। তবে পনিরটাকে এবার বড় থালায় একটা ঢেলে দিয়েছি আর একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার বেসনের গুঁড়োর সঙ্গে এই ঠান্ডা পনিরটাকে ভালো করে মিশিয়ে হাত দিয়ে বেশ করে মাখিয়ে নেব। পনিরের তো নিজস্ব তেল আছে, বেসনটাকে খুব সুন্দর করে মাখানো যাচ্ছে এই জন্য। আর একটু হাত দিয়ে চাপ দিলে কেমন সুন্দর মুঠমুঠ হয়ে যাচ্ছে। একটুভাবেই উচ্ছেগুলোর মধ্যে এগুলোকে সব ভালো করে ভরে দেব। যতটা পারলাম টিপে টিপে উচ্ছের মধ্যে ভরে দিলাম। যখন এটাকে ভাতের সঙ্গে খাওয়া হবে তখন কিন্তু এই দিয়েই ভাত মাখানো হয়ে যাবে। আর দেখুন উল্টো করলেও পড়ছে না, এত সুন্দর মাখা হয়েছে।
পাতলা করে বেসনটা আমি গুলে নিয়েছি আর এর মধ্যেই পোস্তটা কিন্তু মিশিয়ে দিয়েছি। অল্প তেলেও এটাকে ভাজলে খুব ভালো হয়, কোনো অসুবিধা নেই, শুধু একটু সময় বেশি লাগে আর ধৈর্য ধরে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিতে হয়। তাই কড়াইতেও যেমন আমি ভেজে দেখাচ্ছি, সেরকম ডুবো তেলেও ভেজে দেখিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজলে সত্যি খুব ভালো লাগে, আর সেক্ষেত্রে কিন্তু পরিশ্রম খুব একটা হয় না। তেলে একবার এপিটটা দিয়ে দিন, যেই ভাজা হয়ে আসবে সেই আর একটা পিঠ উল্টে দিলেই একদম টুকটুকে লাল হয়ে ভাজা হয়ে যাবে। এই দেখুন, বলতে বলতে কেমন ভাজা হয়ে গেল। এটার জন্য বেশিক্ষণ দাঁড়াতে হবে না। যে এবারে একটা একটা করে সব ভেজে নেব। আর দাঁড়ান, মজাটা দেখাই। এই দেখুন পোস্তগুলো অবধি কি সুন্দর ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন তো? খুব স্বাদ হয়, অবশ্যই একবার করবেন আর ভালো লাগলে জানাবেন।